শাকিব খান বুবলি আমেরিকা সফর রোমান্স করতে দেখে অপু বিশ্বাস অনেকটাই শোকের কাতর হয়ে গেছে। সাংবাদিকরা শাকিব বুবলির রোমান্স নিয়ে অপুকে প্রশ্ন করায় সে কোনো উত্তর দিতে পারে নাই, কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে অপু বিশ্বাস। শাকিব খানের জন্য অঝোরে কাঁদলেন অপু বিশ্বাস। প্রিয় মানুষকে না পাওয়ার বেদনা বড় কষ্টদায়ক। গত কয়েক মাস আগেও অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে পোস্টে লিখেন my king, পাশে লাভ ইমোজি দিয়েছিলেন। এমনও গুঞ্জন শোনা গিয়েছিল শাকিব খান অপু বিশ্বাস তারা গোপনে সংসার করতেছে। তাছাড়া বিভিন্ন টিভি চ্যানেলে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে এমনভাবে রহস্য করে কথা বলতেছে তা শুনে যে কেউ ধরে নিবে শাকিব খান ও অপু বিশ্বাস একসাথে আছেন। অপু হয়তো ভেবেছিলেন শাকিব শুধুমাত্র বীরকে সময় দিবে, বুবলিকে নয়, হয়তো আশেপাশে থাকবে, হয়তো দূরে। কিন্তু অপুর ধারণা ভুল প্রমাণ করে দিল শাকিব খান। শাকিব খান ও বুবলির প্রেমে আবার নতুন করে মজেছে। শাকিব বুবলির রোমান্টিক ভাইরাল ছবি দেখে সবাই এক বাক্যে বলতে দেখা গেছে, তাহলে কি শাকিব বুবলি মিলে গেছে? আর অপু বিশ্বাসের সাথে শাকিব খান তাহলে কি বেইমানি করলো?
রাতের আঁধারে আমার ছেলেটাকে
প্রিয় ভিউয়ার্স, আপনাদের মতামত কি প্লিজ কমেন্টস করে জানাবেন।
লুক।